নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার। এই জাতক হাতের ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, উনি হাতের উপরে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন নিজের হাতের ছবি পাঠিয়ে পেমেন্ট করে নিজের ভিডিও নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে জন্মকুণ্ডলী, হাত এবং ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র এবং আরও অন্যান্য পরিষেবাও আছে। তাই যারা ইন্টারেস্টেড স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। এই জাতক কোনো প্রশ্ন করেননি, শুধু হাতের ছবি পাঠিয়েছেন। ওনার জীবনে কি হতে পারে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, ওনার কর্ম কি হতে পারে, কি করলে ওনার জীবনটা ভালো হবে, আমরা এই বিষয়ে আলোচনা করব। দেখুন, এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি। এই জাতক ভিডিও পাওয়ার পরও কথা বলার জন্য ফাইভ ডেজ, পাঁচটা দিন সময় পাবেন। তাই যারা মনে করছেন আপনারাও আপনাদের হাতের ওপরে ভিডিও নিয়ে পাঁচটা দিন ধরে কথা বলতে পারবেন। খুব ভালো পরিষেবাটা, মানে পাঁচটা দিন আপনার যত মাল্টিপল প্রশ্ন, অনেক সময় থাকে না যে এই রেখাটার নাম কি জানতে ইচ্ছে করছে, এইটা নাম কি জানতে ইচ্ছে করছে, বা এটা হলে কি হয়, বা এখানে এই ফিসটা কি দিতে পারে, হয়তো কিছু প্রশ্নের উত্তর হয়তো দিতে পারিনি, বা হয়তো এমন কোনো রেখা হয়তো এখানে চোখে পড়েনি, সেই রেখাটা নিয়ে হয়তো প্রশ্ন করলে সেই জন্য এই টাইমটা দেওয়া হয়। তাছাড়া আমি আপনি যদি পাঁচ দিন বসে আপনার ভাগ্য নিয়ে একটা সিরিয়াসলি আলোচনা করি, তা আপনার জীবন বদলাবে না? নিশ্চিত বদলাবে। তার জন্য অ্যাস্ট্রোলজিটাকে অন্যভাবে করি। অন্য জ্যোতিষীরা কী করেন, একবার হাতের উপরে ভিডিও করে হয়তো হয়তো সামনাসামনি কথা বলে বা আপনাকে কিছু বলে ছেড়ে দেয়, তারপরে দামি দামি পাথর লিখে দেয়। আমি কিন্তু তা করি না, সমস্ত প্রশ্নের উত্তর ও তার সমাধান বার করে দিই। চলুন দেরি না করে ভিডিওতে আসি। দেখুন, হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করতে হয়। এই জাতকের শুক্র কেমন দেখতে পাচ্ছি, শুক্র অত্যন্ত বড়। এই শুক্র বড় কি হয়, লাক্সারি জীবন, বিশেষ করে সঙ্গীত প্রেমী হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বৃদ্ধাঙ্গুলের এই পজিশনটা ক্রমশ এভাবে নেমে গেছে। এটাও কিন্তু সঙ্গীত চর্চাকে ভালো পছন্দ করে, মানে হয় গান বাজনা, গিটার, এরা কিন্তু পছন্দ করে সঙ্গীত চর্চাকে। দেখতে পাচ্ছেন হাতে লাইফ লাইন বা জীবন রেখা একাধিক জায়গায় ভেঙে আছে। এটাই বা কি দেয়, হাতে এখানে কড়া, এখানে কড়া, হাতে এখানে কড়া পড়ে আছে, কিন্তু হাতটা মনে হচ্ছে না যে কর্মঠ, মানে হয় না লেবারের মতো হাত নয়, অথচ কড়া পড়ে আছে। এগুলো জিম, বডি বিল্ডিং বা শরীর চর্চা করার জন্য এ ধরনের কড়া পড়ে। এখন সব কড়াই যে খারাপ তা নয়। দেখতে পাচ্ছেন এখানে দুটো বিবাহ রেখা। আমরা এই হাতটাকে পুরো সম্পূর্ণ বিশ্লেষণ করব। তাই প্রথম থেকে শুরু করি। এই জাতকের দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় আয়ুরেখা। আয়ুরেখা ভেঙে আছে। আয়ুরেখা যখন এরকম ভাঙা, কাটা বা দুর্বল থাকে, তাদের ভাগ্য কিন্তু খুব ভালো দিকে যায় না। জীবনে বাধা, বিপত্তি, সমস্যা লেগেই থাকে। আয়ুরেখা কম মানে জেনে নিতে হবে কম বাঁচবেন এরকমটাও নয়, তবে আয়ুরেখা ভাঙা থাকলে প্রতারিত হতে হবে, চিটিং হতে হবে, ঠকতে হবে এবং বারবার আপনাকে কষ্ট পেতে হবে। তাই আয়ুরেখার জন্য যেটা করতে হয়, জাপানি রক্তপ্রবাল নামক একটা পাথর হয় অথবা মহামৃত্যুঞ্জয় কবচ হয়, দুটোর মধ্যে যে কোনো একটা করা যেতে পারে।
এই প্রতিকার করলে অবশ্যই উপকার পাওয়া যায়। এছাড়াও অন্যান্য মূল আছে, অনন্ত অনেক কিছু মূল আছে, আর রুদ্রাক্ষ আছে, যেমন এটা মঙ্গলকে রিপ্রেজেন্ট করে, তার নমুখী রুদ্রাক্ষ পরা যেতে পারে। এছাড়া অন্যান্য প্রতিকারও করা যায়। এই জাতক তো প্রতিকার জানতে পারবে। আমরা ভিডিওতে প্রতিকার বলতে চাই না এই কারণে, কারণ আপনারা না জেনে প্রতিকার করে নেন, যার ফলে আপনাদের ভাগ্য খারাপ হয়ে যায়। অনেক সময় পাথর শুধু ভালো কাজ করবে এরকম নয়, মন্দ কাজও করে। তাই ভালো জ্যোতিষ দেখিয়ে প্রতিকার কিনবেন। চলুন আমরা দেখব, এই যে জাতকের আয়ুরেখা ভেঙে আছে, এই জায়গাটা কিন্তু ভালো নয়। বর্তমানে জাতকের বিরানব্বই জন্ম, মানে বর্তমান যে বয়স, এই টাইমটাকে নিয়ে চলছে আপনার। এখন স্ট্রাগল, ভীষণ বিচ্ছিরি পরিস্থিতি তৈরি হবে। হাতে এরকমভাবে বরফি সাইন বা ফিশ সাইন থাকলে এরা কিন্তু কোটিপতি হওয়ার যোগ্যতাকে রাখে, নিজের ট্যালেন্টের বসে এরা কিন্তু কোটিপতি হতে পারে। তবে দেখুন আয়ু রেখা দেখতে পাচ্ছেন এই দিকে নর্মালি সবার থাকে, আপনার কিন্তু এই দিকে সরে যাচ্ছে। এটাও কিন্তু বিদেশ যাত্রাকে নির্দেশ করে, মানে আপনার ভাগ্য খুলবে বাড়ি থেকে দূরে আলাদা কোনো জায়গায় গিয়ে, ঠিক আছে, আলাদা জায়গায় গিয়ে। এবং আপনি সঙ্গীতের ওপরে আপনি কিন্তু ভালো দখল রাখেন, গান বা এ ধরনের বাদ্য কোনো যন্ত্র, এর ওপরে আপনার কিন্তু কেরিয়ার ভালো হতে পারে। দেখতে পাচ্ছেন এখান থেকে একাধিক এরকম চিহ্ন আছে, মানে আপনি খুব বিনম্র এবং খুব ভদ্র প্রকৃতির ছেলে, যার ফলে এই বৃদ্ধাঙ্গুলে দেখতে পাচ্ছি। তবে শুক্র অত্যন্ত সুন্দর, তাই চারিত্রিক জায়গাটা যথেষ্ট ভালো হবে, সুন্দর হবে। একাধিক অপরচুনিটি যোগ আপনার হাতে আছে, প্রচুর অপরচুনিটি যোগ। এবার অনেকেই বলবেন চরিত্র কেমন কি করে বুঝলেন? যাদের চরিত্র মানে এই যে শুক্রতে এরকমভাবে দেখবেন প্রচুরভাবে জাল চিহ্ন থাকে, এরকমভাবে কোটি কোটি একদম জালের মতো চিহ্ন থাকে, শুক্র উঁচু থাকে, তাদের কিন্তু চরিত্র ভালো থাকে না, কাম বাসনা বা অন্যান্য কাজে তারা বারবার লিপ্ত হয়ে ওঠে। এরকম মানুষদের সাথে পার্টনারশিপও করবেন না। অনেকে ধরেন ব্যবসা করছেন, হয়তো আপনি ফ্ল্যাট বানাচ্ছেন পাঁচজন মিলে, কোনো দুজনের যদি এরকম থাকে না তার সাথে ব্যবসা করবেন না, কারণ সেই ফ্ল্যাটে পাঁচটা মানে তারা কুকর্ম শুরু করে দেবে। কোনো নারীর সাথে যদি কোনো বন্ধুত্ব করেন, সেও দেখবেন যে কুপুরুষের লিপ্ত হয়ে যায়। হাতে যদি এখানে একাধিক এরকম রেখা থাকে, এরকম একাধিক রেখা থাকে, বা এখানে ভেঙে কেটে থাকে, ওয়াইয়ের মতো থাকে, এগুলো কিন্তু প্রবলেমকে নির্দেশ করে। যাই হোক, ওগুলো আলাদা কথা, আমরা এই বিষয়ে আলোচনা করব, যার হাত তার বিষয় নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখান থেকে ক্রস সাইন, এটা বলা হয় যে সুখী দাম্পত্য জীবনকে নির্দেশ করে এবং ধর্মকে নির্দেশ করে। খুব ধার্মিক ব্যক্তিদের এরকম চিহ্ন দেখা যায়। আরেকটা রেখা, এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এই পর্যন্ত হলে খুব স্বার্থপর হয়। মিডিয়াম যদি এই পর্যন্ত হয় তাহলে দেখা যায় তারা টাকা সম্পর্ক দুটোকেই গুরুত্ব সমান দেয়। যাদের হাতে দেখবেন এইটা দেখবেন, তারা কিন্তু প্রচণ্ডভাবে দেখা যায় যে তারা খুব আবেগী, প্রচণ্ডভাবে আবেগ তাদের বসে থাকে এবং খুব বেশি ভালো হয়ে যায়। প্রয়োজনের অতিরিক্ত ভালো হয়ে যাওয়ার ফলে তাদের ভাগ্যও কিন্তু ভালো যায় না, কারণ প্রয়োজন অতিরিক্ত ভালো হলে সমাজ, বর্তমান সমাজে কিন্তু আপনাকে লুটে পুটে খাবে। তাই এই দিকটা আপনাকে সতর্ক হতে হবে। তাই আপনার হাতে প্রয়োজনীয় অতিরিক্ত সৎ সরলের এই যোগ, এটা কিন্তু একটু ডিস্টার্বকেই নির্দেশ করে। প্রয়োজনীয় অতিরিক্ত সৎ সরল হয়ে গেছে।
এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা এইভাবে ঊর্ধ্বগামী থাকা, মানে এই রেখাটা এইভাবে থাকবে, এটা কিন্তু ভালো, নিম্নগামী হয়ে যাওয়া খারাপ। এই জাতকের হাতে দেখতে পাচ্ছি, দেখুন এই যে মস্তিষ্ক রেখা হালকা নিম্নগামী, মানে মেন্টাল ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন, কেরিয়ার নিয়ে কিছু করতে পারছেন না, জীবনে বাধা বিপত্তি সকল ক্ষেত্রে সমস্যা হয় এইখান থেকে একটা আড়ি রেখার কারণে। এই রেখাটা ভীষণ বাজে রেখা, প্রায় ভিডিওতে আমাদের এই আড়ি রেখা নিয়ে বলা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই রেখাটা এতটাই খারাপ যে যে কাজই করবেন, কারণ এটা দিয়ে রেখা যায় ভাগ্যরেখা, ভাগ্যরেখা যাবে তার আগে আড়ি রেখা, শনিদেবের আগে যদি কোনো বাধা রেখা চলে আসে, এটা একটা কালসর্পযোগ হিসেবে ধরা হয়। এইভাবে রম্বস থাকে, অনেকের আঙুলে গ্যাপ থাকে, সেটাও কিন্তু খারাপ চিহ্ন। বুধের ক্ষেত্রে কড়া থাকলে আপনি বুদ্ধি সঠিক সময় কাজে লাগবে না। এই যে বুধের ক্ষেত্রে কড়া, এগুলো বাইক রাইড করার জন্য হয়। হাতে ডবল ম্যারেজ লাইন, এটাও কিন্তু মাঙ্গলিক চিহ্ন। আপনার কুণ্ডলী দেখেছি আমি, ফোর্থ হাউসে মাঙ্গলিক, আমি কুণ্ডলীটাও নিয়ে আসবো। ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে, সম্পর্ক নিয়ে একটা প্রবলেম থাকবে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ওয়াইয়ের মতো সাইন করছে, এটা কিন্তু একটা রিলেশন নিয়ে একটা প্রবলেম। যেহেতু ভিডিও সেন্সিটিভ, তাই ইউটিউবের মতো প্ল্যাটফর্মে ভিডিওটা আমরা আপনার সম্ভব সমস্ত তথ্য তুলে ধরছি না, কারণ আপনি যদি পার্সোনাল ভিডিও নিতেন তাহলে হয়তো এই বিষয়টা আমরা ডিটেল আলোচনা করতাম ভিডিওতে। যাক, আপনি ফোনেও কথা বলতে পারবেন। এখন যাদের হাতে দেখবেন যে এরকমভাবে রেখা ঊর্ধ্বগামী যায় তাদের কি হয়, তাদের নিম্নগামী যায় কি হয়, এগুলো আমরা আলোচনা করব। আমাদের চ্যানেলে এরকম ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই জাতক যেহেতু ভিডিওটা ইউটিউবের প্ল্যাটফর্মে নিয়েছেন, তাই কিছু সেন্সিটিভ কথা ভিডিওতে আলোচনা করছি না। ভিডিও দেখার পর আপনার কি আদৌ রিয়ালিটি কি আমরা সেটা আলোচনা করব। তাই আপনি টাইম পাচ্ছেন, পাঁচটা দিন কিসের জন্য দিয়েছি, এটার জন্য তো দিয়েছি না। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে চন্দ্র সেপারেট হচ্ছে, এটাও কিন্তু আবেগী এবং রোম্যান্টিক মানসিকতাকে নির্দেশ করে। রোম্যান্টিক মানসিকতা সঙ্গীতের উপরে আপনার কিন্তু ভালো দখল হবে, কিন্তু কিছু করতে পারছেন না। হয়তো দেখা গেল আপনি হয়তো ইউটিউব চ্যানেল করেছেন, ইনস্টাগ্রাম, ফেসবুক বা অন্যান্য জায়গায় আছেন, খুব বেশি সাবস্ক্রাইবার গেইন করতে পারছেন না, খুব বেশি নাম কামাতে পারছেন না, কোথাও তো গণ্ডগোল হচ্ছে, কারণ এই আড়ি রেখা। আর আপনার হাতে দেখতে পাচ্ছি রবির ক্ষেত্রে তিল, মিথ্যে অপবাদ, কলঙ্ক, দুর্নাম যোগ, খুব খারাপ যোগ যাদের হাতে থাকে, বিনা দোষে আপনাকে ঝামেলায় জড়াতে হবে এই রবির তিল। মিথ্যে অপবাদ থেকে সাবধান থাকবেন। এখান থেকে রবি রেখা উঠেছে বটে, বাট রবি রেখা এখনও স্পষ্ট নয়, তাই নিষ্ঠার সাথে খাটেন বটে, কিন্তু খাটনির যে একই ওয়েতে খাটবেন এরকম খাটতে পারেন না। চলুন, আমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা অবশ্যই দেখব। এই জাতকের যদি দেখা যায়, এইটাও একটা হাতের ছবি, দেখুন এখানেও কিন্তু আয়ু রেখা জাতকের দুর্বল, এবং এখানেও দেখতে পাচ্ছেন আড়ি রেখা আছে। তাই এই যে প্রবলেম, এখানেও ডবল ম্যারেজ লাইন দেখতে পাচ্ছি আপনার হাতে। তাই একাধিক জায়গা থেকে প্রবলেম হচ্ছে। আমরা কুণ্ডলিটাও বিচার করব, তাহলে বোঝাতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এগুলোকে রিলেশনশিপ রেখা বলা হয়, এগুলো বন্ধুত্ব রেখা। আপনার কিন্তু অনেক লেট ম্যারেজের একটা যোগ থাকবে, ঠিক আছে। সম্পর্ক ভেঙে যাওয়া, মানে আবেগের জায়গায় সম্পর্ক ভেঙে যাওয়ার যোগ আপনার আছে। কেন হবে সেটা অবশ্যই দেখব। এটা আপনার জন্মকুণ্ডলী। জন্মকুণ্ডলী বিচার করার সময় খুব গুরুত্ব দিয়ে একটা জিনিস দেখতে হয়, রাশি কি লগ্ন কি। আপনার মীন রাশি, মীন রাশির বর্তমানে শনির সাড়েসাঁটি চলছে, এ একটা প্রবলেম। দ্বিতীয় কথা হচ্ছে এই যে আপনার লগ্ন হচ্ছে কন্যা লগ্ন জন্ম এক, দুই তিন চার, ফোর্থ হাউসে মঙ্গল। তাছাড়া ফোর্থ হাউসে রাহু বাড়ি থেকে দূরে নিয়ে যাবে। আপনার ট্যালেন্ট যতই থাকুক আপনার এলাকায় আপনার ট্যালেন্ট দেখা যাবে না, বাড়ি থেকে দূরে আপনাকে নিয়ে যাবে, আলাদা দেশ বা আলাদা জায়গায় গিয়ে আপনার সফলতা। এই যে শুক্র এবং রাহুকে বলা হয় সেলিব্রিটি যোগ বা কাম যোগ, এরকম যোগ থাকলে সেলিব্রিটিদের মতো জীবন কাটাতে পছন্দ হয়, এরা কিন্তু সেলিব্রিটি হতে পারে। মঙ্গল ফোর্থ হাউসে আছে, পরিবারের ঘরে ফোর্থ হাউসে, মা প্রিয় ছেলে, যারা ফোর্থ হাউসে মঙ্গল থাকবে দেখবেন প্রচণ্ড মায়ের সঙ্গে ভালো বন্ডিং হয়, যে কারণে বউ এবং মায়ের মধ্যে একটা বড় ধরনের ফাটল তৈরি হতে পারে। দেখতে পাচ্ছেন কত ডিগ্রিতে কে কোন কে অবস্থান করছে, এগুলো আপনি অবশ্যই দেখবেন। বুধ দগ্ধ অবস্থায় আছে, শনি দগ্ধ অবস্থায় আছে, এবং এই দুটো গ্রহ কিন্তু ভালো নয়। এই যে দেখতে পাচ্ছি রাহু আপনার চোদ্দো ডিগ্রিতে, অত্যন্ত হাই ডিগ্রি, রাহুকে তো হাই ডিগ্রি পেয়েছে। বাকি যদি দেখা যায় যে আপনার যে ডিগ্রি ওয়াইজ দেখেন, মঙ্গল দেখতে পাচ্ছি আঠাশ ডিগ্রিতে, তা আপনার মাঙ্গলিক কিন্তু হয়েছে। ডিগ্রি আঠেরো ডিগ্রির ওপরে যখন মঙ্গল থাকে তাদের কিন্তু মাঙ্গলিক দোষের প্রভাব বেড়ে যায়। তাছাড়াও আমরা দেখব অন্যান্য বিষয়গুলো, যেমন আপনার এই যে আমরা দেখছি, দেখতে পাচ্ছেন এই জাতকের শুক্রের মহাদশা চলছে। শুক্র একটা তো লাক্সারি দশা, অবশ্যই এই সময় অনেক কিছু ভালো কিছু হয়, এটা দু হাজার তেত্রিশ পর্যন্ত থাকবে, ঠিক আছে। এই সময় একটু সাবধানে থাকবেন, এই টাইমটা একটু প্রেম ভালোবাসা আবেগ থেকে সাবধান। শুক্র বৃহস্পতি যোগ চলছে এই দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই সময় বিয়েটা সেরে ফেলতে পারেন, কারণ এই সময় না সারলে বিয়েতে আপনার আরও দেরি হতে পারে। যদিও আপনার দু হাজার কুড়ি থেকে তেইশের মধ্যে বিয়ে হয়ে যাওয়া উচিত ছিল, যাক যদি বিয়ে না হয়ে থাকে তাহলে একটু ভাববেন। এটাকে বলা হয় জীবন সাথী কুণ্ডলী। দেখতে পাচ্ছি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে মানহানি যোগ, রাহু রবি যোগ, গ্রহণ যোগ সপ্তম হয়ে আছে জীবনসাথী। তাই আপনার কুণ্ডলিতে আমরা বিচার করলাম। ভিডিও দেখার পর আপনি ফোন করুন, কি সমস্যা চলছে আপনার, কি প্রতিকার কম খরচে নেওয়া যেতে পারে, কি নিলে আপনার জীবনটা ভালো হয়, আমরা অবশ্যই সেই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা দেখার পর আপনার প্রবলেমগুলো শুনে তার প্রতিকার করলে ভালো হয়, ভ্যালু ফর মানি হয়। অনেকেই শুধুমাত্র ঘাড়ের উপরে চাপিয়ে দেয় প্রতিকার দামি দামি, না, ওইভাবে প্রতিকার নেবেন না, এতে আপনার মূল্যবান টাকা নষ্ট হবে। একটা ভালো পোখরাজের দাম কত? কিছু নাহলে পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা পার রতি চলছে ভালো পোখরাজ, তার থেকে বেশি তো কম নয়, ঠিক আছে। খারাপ দা একটু হালকা দাগ ফাঁক থাকলে, শ্রীলঙ্কা মাইন্সের কথা বলছি, সাত হাজার টাকা রতি নিচে পোখরাজই পাবেন না। তাহলে সাত রতি ছ রতি সাত রতি পড়তে গেলে কথা আসতে উনপঞ্চাশ হাজার টাকা, মানে একটা খারাপটার কথা বলছি। আর যদি পাঁচ রতি পড়েন পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা, তো একটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে পাথর কিনবেন, আপনি বলতেন দুশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা রতি তো পাথর পাওয়া যাচ্ছে। সেগুলো ব্যাংকক স্টোন, সেগুলো রিয়েল স্টোন নয়, সেগুলো হিটিং কালার মানে লেজার ট্রিটমেন্ট, ঠিক আছে, ফিলিং স্টোন, বিভিন্ন রকম পাথরে পড়ে গেছে, সেগুলো কিন্তু ন্যাচারালি কাজ করে না। সত্যি কথা বলছি, বিগত সাতাশ বছরে এই পেশায় আছি। আর আমার S R Gems and Jewellers নামক একটা সোনার গ্রহরত্নের দোকান আছে, যেখানে আমি পাথর হোলসেল বিক্রি করি, নিজেও পাথর সম্পর্কে জানি, নিজেও জেমোলজিস্ট। তা আপনি আমি পাথর রত্ন সম্পর্কে সবই জানি, আর কিছু বলছি না। আপনারা যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। চলুন এই জাতকের যা দেখলাম তাতে হাতের মধ্যে অনেক ভালো কিছুই পেয়েছি। ভিডিও দেখুন, দেখে আপনি আমাকে ফোন করবেন। আপনার হাতে কি পজিটিভ কোনো সাইন নেই? অবশ্যই পজিটিভ সাইন মানে এখান থেকে দেখুন এটা মানি ট্রায়াঙ্গেল, এটা কোটিপতির চিহ্ন, এখান থেকে এই চিহ্নগুলো কোটিপতির চিহ্ন, এখান থেকে এই চিহ্নটাও কিন্তু প্রচুর সম্পত্তির চিহ্ন। তা হাতে একাধিক, এখান থেকে এই চিহ্নটাও কিন্তু খুব ভালো চিহ্ন। তা হাতে একাধিক ভালো চিহ্ন আছে, তাহলে ঘটছে না কেন? এখানে আড়ি রেখা, আয়ু রেখা ভেঙে আছে, এগুলো প্রবলেম। শনির ক্ষেত্রে আড়ি রেখা আছে, রবি রেখা স্পষ্ট নয়। আপনি ভিডিও দেখে আমাকে ফোন করুন, আপনার যা প্রবলেম আছে, যা সমস্যা আছে, আমরা সব কিছু নিয়ে আলোচনা করব এবং তার কী সমাধান সেটাও বলবো, ঠিক আছে? এই যে বুধের ক্ষেত্রে কড়া পড়ে আছে, আপনি সঙ্গীত চর্চা, গান বাজনা বা এরকম কিছু নিতে পারেন, সেলফ কোনো বিজনেস করতে পারেন, বাড়ি থেকে দূরে আলাদা কিছু কেরিয়ার করতে পারেন, সেটাও কি হবে কিনা। হৃদয় রেখা আপনার প্রচণ্ড মোটা, সম্পর্ক থেকে একটু ঠিক থাকবেন, আবেগ, বেদনা, দুঃখ। দেখুন, আপনাকে সফল হতে গেলে কি করতে হবে? সফল হতে গেলে অনেক বড় বড় সেলিব্রিটির কাছে গেছি, তারা আমার কাছে এসেছেন, তাদের জীবনে একটা জিনিস নোটিস করে দেখবেন, তারা আমাদের জন্য কিছু না করলেও তারা নিজের কাজটাকে দায়িত্ব নিয়ে করেন এবং এতটাই ভালোভাবে করেন যে সেই কাজ তার থেকে ভালো কেউ করতে পারে না। তাই এটাই কিন্তু সেলিব্রিটি যোগ। শাহরুখ খান কী করেছে? সে ভালো অ্যাক্টিং করে। যদি অরিজিৎ সিং কী করেছে? ভালো গান করে। সচিন তেন্ডুলকর কী করে? ভালো ক্রিকেট খেলে। মহেন্দ্র সিং ধোনি কী করে? ভালো খেলে। আপনি ভালো করে দেখুন তার ব্যক্তিগত জীবনে আমরা অন্য কিছু তার গুণ দেখি, নিশ্চয়ই দেখি না, তার তার দোষ ত্রুটি সবার মধ্যেই থাকে। তাই যে যে কাজে সেই কাজটা সে ভালো করে করে। তাই আপনি যদি ভালোভাবে যে কাজটা শিখেছেন বা যেটা করছেন সেটাকে একদম পাগল পর্যায়ে করুন। আমরা যদি দেখি তাহলে এটাই মনে রাখতে হবে। তাই আপনাকে সাকসেস হতে গেলে একটা জিনিস, আপনার কাজটাকে, আপনি যে কাজে সফলতা চাইছেন সেই কাজটাকে বেমানি নয়, সেই কাজটাকে মনোযোগ দিয়ে একদম মন দিয়ে করতে হবে। আর আমাদের একটা পরিষেবা আছে, যারা যারা সমাজসেবা করেন তাদের ফ্রি, যারা ধর্মগুরু তাদের ফ্রি, পয়সা লাগে না। সমাজসেবা মানে যারা সমাজসেবামূলক কাজ করেন। আর যারা গরিব মানুষ, এতদের মধ্যে ভিডিও দেখলেন, সোমবার, বুধবার, শুক্রবার সকাল ছটা থেকে সাতটা এই সময় আপনারা হাতের ছবি পাঠিয়ে ভয়েসে প্রশ্ন পাঠাবেন, আমরা আপনার প্রতিকার ও সমাধান বলে দেবো। কিন্তু যারা অ্যাকচুয়ালি সমাজসেবী তাদের জন্য ফ্রি, আর যারা দেশ সেবা করছেন তারা, যারা সিআরপিএফ, বিএসএফ, আর্মি বা দেশ সেবা করেন তাদের জন্য আগে ভিডিও দেওয়ার পর তারা পেমেন্ট করার পর পরে আমরা কথা বলে নিই, ঠিক আছে? তাই ভিডিও দেখুন, দেখে আপনাদের যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।